যে জিনে পায়ে ব্যথা দিত, আজকে তুমি কি দেখছো?
হ্যাঁ,
সেই জিনটাকে আমি কি করেছি?
পুরা ছাই বানাই দিচ্ছে।
সেই জিনটাকে আমি পুরো ছাই ভেঙে দিয়েছি ইনশাল্লাহ। আমি দিনে আল্লাহ পাকের দেয়া তৌফিক ইনশাল্লাহ আমি সক্ষম হয়েছি। তুমি তো স্পষ্ট দেখছো যে পুরো ছাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পুরা ছাই হয়ে গেছে।
দু তিন জনের কাছে গেল।
এবং তুমি আরেকটা কথা বলছো আমাকে যে যখন আমার পায়ে ব্যথাটা শুরু হইতো মনে হয় যেন পা কেটে ফেলাই, এটা এই বিষয়ে কিছু বলো।
হ্যাঁ, পা, হ্যাঁ, এমনকি আমার যে সময় ব্যথা উঠতো আমার পুরো পা আমার মন চায় কে কাইরা ফেলাই দেয়। বিশেষ করে আমার রান, এই জায়গা থেকে রান এটা পুরোটা আমার মন চায় কে কাইরা ফেলাই দেয়, তাহলে আমার ব্যথাটা কম হইব।
সেই ব্যথা সংক্রান্ত বিষয় আজকে কি দেখলা?
এমন
তোমাকে সামনের থেকে কোনো হুজুর, কোনো মোমেন জিন সেগুলো জেরে নামাই দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে কিনা সেই বিষয়ে স্পষ্ট বলো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমার এক হুজুরে আসলো, পুড়ে দেওয়া ছাই করে দেওয়ার পর এক হুজুরে আসলো, ওনারে আমি সালাম দিচ্ছি, দেওয়ার পর ওনারে বলছি আমাকে শরীরে যত কিছু আছে সবকিছু ধ্বংস করে দিয়ে, এমনকি পায়ের নখের মাথায় এনে দিয়ে। উনিকে আস্তে আস্তে করে পুরো শরীর থেকে নেমে নেমে আমার যে পা দিয়ে ঢুকতো ওই পা দিয়ে কে ওই সবকিছু নামাই নিচে নামাই নিয়ে।
যে সমস্ত মক্কেলগণ জিনগণ মানুষের সেবার জন্য আমাদের সাথে কাজ করে থাকেন, তো ওনার ওই জিনটা পোড়ানোর সাথে সাথেই হুজুরকে ডাকলাম, উনি আসলো। আসার পর ওনাকে বললাম যে ব্যথার বিষয়টা আপনি একটু নির্মূল করার ব্যবস্থা করেন। তো উনি ইনশাল্লাহ মাথা থেকে ঝাড়ফুঁক করতে করতে নিচে নামায় নিয়ে আসছে। এবং উনি বলতেছিল, এই রোগী বলতেছিল যে আমার সব বিষয়গুলো উপর থেকে ফেরে হয়ে নিচের দিকে আস্তে আস্তে জমা হচ্ছে, নাকি এরকমই তো নাকি?
এরকমই।
তারপরে আমি চিন্তা করলাম যে বিষাক্ত বিষয়গুলো ঝাড়ার মাধ্যমে যেহেতু এক জায়গায় নিয়ে আসছে, এটাকে বোতলে ভরে দিই। দেখতে পাচ্ছেন এখানে। তোমার কি মনে হচ্ছে যে সবকিছু এই মাথায় আঙ্গুলের
ওই মাথায় আছে, আমার অনেক ব্যথা করতেছে, পা, পায়ের মাথাটা অনেক ব্যথা করতেছে, সব ওই জায়গায়।
তোমার কি মনে হচ্ছে যে সব বিষাক্ত এখানে জমা হচ্ছে, এরকম মনে হয়েছে?
হ্যাঁ, যেরকম সাপ কামড় দিলে আমার পুরো শরীরকে বিষ হয়ে যায়, এরকম বিষ চম যার তো নাই মারা গেলে ওই জায়গায় গিয়ে পড়ে আছে।
এরকম মনে হচ্ছে, তাই না? তো যাই হোক, আজকে যে পদ্ধতিতে চিকিৎসা করেছি এটা সম্পূর্ণ একদম নতুন, এটা কখনোই আর ইউটিউবে দেওয়া হয়নি। এবং এই পদ্ধতি দেখে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
মনে হচ্ছে যে সুস্থ হবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমি আল্লাহর উপর ভরসা করে বলতেছি আজকে থেকে সে চির মুক্তি হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, প্রচুর পরিমাণে সে ভুক্তভোগী ছিল, তার যে জিনটা ছিল আজকে মেরে ফেলছি ইনশাল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছা। সকলে দোয়া করবেন। এখন বাকি কাজ আমরা সম্পন্ন করবো ইনশাআল্লাহ।
ভালো লাগবে।
খেয়াল করিও কি অবস্থা।
আছে। ব্যথা কমে যেতেছে।
খেয়াল করিও তোমার ব্যথা আস্তে আস্তে নির্মূল হয়ে যাচ্ছে কিনা খেয়াল করিও।
হ্যাঁ, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যেতেছে।
আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে না?
হ্যাঁ,
সম্পূর্ণ ক্লিয়ার হয়ে বলিও, ওকে? বলিও
ব্যথা গেছে।
একদম ক্লিয়ার, ফ্রেশ, আলহামদুলিল্লাহ বলো।
হ্যাঁ, ব্যথা নাই, একদম ফ্রেশ, আলহামদুলিল্লাহ।
তুমি সামনে একজন হুজুর দেখতে পাচ্ছ এখন?
হ্যাঁ,
হ্যাঁ, হুজুরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
জব নিচে সালামে যে হুজুর, তাহলে তার আর কোনো কাজ বাকি আছে কিনা?
হ্যাঁ, নিচ্ছি। হুজুর
এই পর্যন্ত শেষ, বাকি যা আমার তদবির দেওয়ার দিয়ে দেবো, তাহলে আর কিছু দেওয়া লাগবো? আর কোনো কাজ আছে আমার এই তদবির ছাড়া? দেখো কি বলে।
আপনার কেউ তো দিতে হইতেছে, ওনার কাছে আর কোনো কাজ নেই, আর কোনো সময় আসবেও না।
আচ্ছা ঠিক আছে, জি ঠিক আছে ইনশাল্লাহ। হুজুর আমি কিছু লেখালেখি তদবির দিতে বলছি, এরপরে আর বাকি অন্য কোনো কাজ নেই ইনশাল্লাহ। এতে এসে আশা করি চিরজীবনের মানে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। তো হুজুরকে সালাম দিয়ে বিদায় করে দাও, ওকে? আর যাতে ওই জিনগুলো কখনই তার নজরে না আসতে পারে সেই জন্য আজকে ইনশাল্লাহ একটা লক লাগার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তুমি তালার দিকে তাকিয়ে থাকো, তুমি এখন আলোর মতো দেখতে পাচ্ছ, হুজুরকেও দেখতে পাচ্ছ এখন আশেপাশে আছে, তাই না? তো আমি যখন এই তালার মধ্যে চিপ দেবো তুমি দেখবা যে আর কিছুই দেখতে পাও না। আমরা সাধারণভাবে যেরকম দেখতে পাই ওরকমই দেখতে পাবো। তুমি কোনো ভিন্ন জাতি জিন জাতি এরকম কোনোদিন আর কাউকে দেখতে পাবো না, সেই লাইন তোমাকে বন্ধ করে দিচ্ছি। কথা ঠিক আছে? তাকাইও তাকাইও। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। নাম কি?
মোহাম্মদ ইবনে
ইবনে শ্রাবণ। আল্লাহু আকবার। ধরো এটা কাছে নাও। এখন কিছু দেখতেছো তুমি?
না, না, অনেক কোনো কিছু দেখা যায় না।
হুজুর জিন টিন কিছু দেখো? স্বাভাবিকভাবে আমরা যেমন দেখি ওইভাবেই দেখতেছো, কথা ঠিক?
হ্যাঁ, ঠিক,
আজকের পর থেকে তুমি কোনোদিন আর জিন দেখবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের পর থেকে তোমাকে কোনো জিন আর ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।
হুম,
আল্লাহ তাআলা তোমাকে সুস্থতা নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে আর একটা বিষয় উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে এই যে এখন রোগীরা যে দেখলাম, তো এই রোগী যে রোগীর ওয়াইফ, এই যে রোগীর স্ত্রী, তো ওই যে রোগীর পাশে রোগীর মা রয়েছে। তো আমরা এটা সতর্কতা এবং বোঝানোর জন্য আপনাদেরকে ভিডিওটা এখানে শেয়ার করলাম লাস্ট পর্যায়ে। এই যে মুরব্বী বসায়নি কিন্তু এক কবিরাজকে 12 লক্ষ টাকা দিয়েছে। তার মেয়ে হাসতেছে। 12 লক্ষ টাকা ব্যয় করার পরে তারপরও তাদের কাছে টাকাই চাচ্ছে। তারপরে এই যে মেয়েটা বাহিরে ছিল, এই যে আপনার ভিডিওতে দেখতেছেন এই যে মেয়েটা, হ্যাঁ, তো সে বাহিরে ছিল, সে আমার সাথে যোগাযোগ করছে, আমার মার এমন এমন অবস্থা, আচ্ছা তো প্রায় 10-12 লাখ টাকা দিচ্ছে, এখনো কবিরাজের টাকা চায়। তারপরে আমার কাছে পাঠাইছে, তারপরে আমি বলছি আজকে থেকে আর কোনো টাকা দেওয়া লাগবে না। তারপরে সে কবিরাজকে ধরে এক প্রশাসনের মাধ্যমে, একে গাজীপুরের এক এসআইয়ের মাধ্যমে তাকে একটু চড়থাপ্পড় দিছি, তার থেকে টাকাগুলো নেওয়ার চেষ্টা করছি, বাকি শেষ সমাধান হয় নাই, দেশ পতন হয়ে গেছে। 5ই আগস্টের পরে ওসি এসআই চেঞ্জ হয়েছে, পরে আর এটা পদক্ষেপ নেওয়া হয়নি, আবার নেবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে এই কথাটা সত্য কিনা বলো তো?
জি, কথাটা সত্য।
আচ্ছা, তারপরে আমি যখন তোমার আম্মুর কাজ করে দিয়েছি, তোমার রেজাল্ট পেয়েছি না কিনা?
আলহামদুলিল্লাহ ভালো পাইছি, সেজন্য আবার আসছি।
এরপর থেকে তোমার আম্মুর কোনো সমস্যা হয়নি আশা করি? হয়েছে কোনো সমস্যা?
না না।